আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের বইয়ের বিজ্ঞান বইয়ের মধ্যে প্রথম অধ্যায়ে যে দুইটি সৃজনশীল দেওয়া আছে এই দুইটি সৃজনশীল নিয়ে আলোচনা করব এবং সৃজনশীলের অ্যান্সারগুলো আমি পিডিএফ আকারে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তোমরা চাইলে এখন এগুলা সলভ করতে পারো অথবা তোমরা চাইলে পরবর্তীতে বাসে এগুলো পড়ে নিতে পারো। তো এখন আমি তোমাদের এগুলো বুঝিয়ে দিই। যেমন তোমাদের প্রথম যে সৃজনশীল প্রশ্নটা হচ্ছে প্রথম অধ্যায়ের মধ্যে, এটা হচ্ছে দুইটা চিত্র দেওয়া আছে আর দুইটা চিত্রের মধ্যে ক নাম্বার বলছে শৈবাল কি, খ নাম্বার বলছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন, গ নাম্বার বলছে এ দ্বারা সৃষ্টি রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো, ঘ নাম্বার হচ্ছে বি ক্ষতিকারক জীব হলো পরিবেশের জন্য এটি গুরুত্বপূর্ণ, যুক্তিসহ তোমার মতামত দাও। তো চলো আমরা উত্তরের মধ্যে চলে আসি। আচ্ছা, তাহলে দেখো শৈবাল কি, আমরা এক নম্বর প্রশ্নের উত্তরের মধ্যে চলে আসি। প্রথম প্রশ্নটা হচ্ছে শৈবাল কি। তো দেখো উত্তর কি, সমাঙ্গ বর্গের প্রধানত ক্লোরোফিল যুক্ত ও স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। এটা তোমরা মুখস্থ করবে। খ নাম্বার দেখো ছত্রাককে কেন মৃতজীবী বলা হয়। দেখো কেন মৃতজীবী বলা হয়, ছত্রাক মৃতদেহের গলিত অংশ খেয়ে বেঁচে থাকে বলে এদের মৃতজীবী বলা হয়। সমাঙ্গ বর্গের অসবুজ উদ্ভিদগুলোকে সাধারণত ছত্রাক বলা হয়। দেহে কোনো ক্লোরোফিল নেই, দেহে কোনো ক্লোরোফিল নেই বলে এরা নিজেদের খাদ্য নিজেরা উৎপাদন করতে অক্ষম। খাদ্যের জন্য জীবিত বা মৃত জীবদেহের উপর এরা নির্ভরশীল। মৃত জীবের গলিত অংশ অথবা জৈব পদার্থ খেয়ে বেঁচে থাকে বলে এদের মৃতজীবী বলা হয়। ঠিক আছে। আচ্ছা, গ নাম্বারটা দেখো, এ দ্বারা সৃষ্ট রোগ প্রতিরোধের উপায় ব্যাখ্যা করো। তাহলে এ কি, এ হচ্ছে অ্যান্টাবিমা। চিত্র এ একটি অ্যান্টাবিমা, এটা সাধারণত আমাশয় সৃষ্টি করে। তাহলে তোমাদের যাদের আমাশয় হয় বা পেট খারাপ হয় তাদের কেন কোন কারণে হয়, যে অ্যান্টাবিমা যে ব্যাকটেরিয়াটা সেটার কারণে হয়। এই রোগ প্রতিরোধের উপায় হলো যত্রতত্র মলমূত্র ত্যাগ করা যাবে না, স্বাস্থ্যসম্মত ল্যান্টিন ব্যবহার করতে হবে, মলত্যাগের পরে এবং খাওয়ার আগে সাবান দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে, হাতের নখ নিয়মিত কাটতে হবে, নিরাপদ পানি পান করতে হবে, থালা বাসন ধোয়া ও গোসল করার কাজে নিরাপদ পানি ব্যবহার করতে হবে, স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করতে হবে, চলাফেরার সময় পায়ের স্যান্ডেল ব্যবহার করতে হবে, পচা বাসি খাবার খাওয়া যাবে না, পরিষ্কার জামাকাপড় ব্যবহার করতে হবে। এই হচ্ছে তোমাদের গ নাম্বার। আর গ নাম্বার চিত্রটা যেটা দিছে এটা হচ্ছে কি একটা ব্যাকটেরিয়া। তো দেখো চিত্র বি হলো একটি ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া নিউমোনিয়া, ধনু সংস্কার, রক্ত আমাশয়, কলেরার মতো রোগ সৃষ্টি করায় একে ক্ষতিকারক জীব বলা হয়। ঠিক আছে, তবে এটি পরিবেশের জন্য কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যেমন মৃত জীবদেহ ও জৈব আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে মাটিতে নাইট্রোজেন সংরক্ষণ করে, পাট থেকে আঁশ ছড়াতে সাহায্য করে, দধি তৈরিতেও সাহায্য করে। ব্যাকটেরিয়া দিয়ে বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়। গবেষণাগারে জিন প্রকৌশলের গুরুত্ব অপরিসীম। দেখা যাচ্ছে যে পরিবেশে অনেক গুরুত্বপূর্ণ কিছু কাজের প্রক্রিয়ায় ব্যাকটেরিয়া অংশগ্রহণ করে থাকে বলে তাই বলা যায় ব্যাকটেরিয়া ক্ষতিকারক জীব হলেও পরিবেশের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা প্রথম সৃজনশীলটা আলোচনা করলাম। এখন আসি তোমাদের যে সৃজনশীল 2 আছে সেটার মধ্যে। সোহেল ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বলেন। ক নাম্বার হচ্ছে ভাইরাস কি, খ নাম্বার হচ্ছে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? তো সবার প্রথম আমরা দেখি ভাইরাস কি। ভাইরাস হচ্ছে নিউক্লিক অ্যাসিড ও আমিষ দ্বারা গঠিত অতি ক্ষুদ্র পরজীবী যা শুধুমাত্র জীবিত কোষেই জীবনের কিছু কিছু লক্ষণ প্রকাশ করে। এটি পূর্ণাঙ্গ কোষের বৈশিষ্ট্যসমূহ। তো এখন দেখো ভাইরাসের কে কেন অকোষীয় জীব বলা হয়। ভাইরাস পূর্ণাঙ্গ কোষের বৈশিষ্ট্যসমূহ যেমন প্লাজমালেমা, কোষ প্রাচীর, সাইটোপ্লাজম, সংগঠিত নিউক্লিয়াস প্রভৃতি ভাইরাসে অনুপস্থিত। ঠিক আছে, মানে প্লাজমালেমা নাই, কোষ প্রাচীর নাই, সাইটোপ্লাজম নাই, সংগঠিত নিউক্লিয়াস নাই, তাই এই জন্য কি অনুপস্থিত, এই কারণে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। ঠিক আছে, মানে এইগুলো যদি থাকে প্লাজমালেমা, কোষ প্রাচীর, সাইটোপ্লাজম, এগুলো যদি একটা জীবের মধ্যে থাকে তাহলে ওই জীবটাকে কি বলা হয়? কোষীয় জীব বলা হয়। যদি না থাকে তাহলে এটাই কি অকোষীয়। যেহেতু ভাইরাসের মধ্যে নাই তাহলে এটাই কি বলা হয়? অকোষীয় জীব। গ নাম্বারটা দেখো, সোহেলকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। আচ্ছা, সোহেলকে কেন রুমাল ব্যবহার করতে বলা হয়েছে? সোহেল ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে বলে তাকে রুমাল ব্যবহার করতে বলা হয়েছে। ইনফ্লুয়েঞ্জা হলো ভাইরাস দ্বারা সৃষ্ট একটি বায়ুবাহিত রোগ। বায়ুর মাধ্যমে বিস্তার লাভ করে বলে এই রোগকে বায়ুবাহিত রোগ বলে। হাঁচি বা কাশির মাধ্যমে বায়ুতে এই রোগের জীবাণু মিশে গিয়ে অন্য জনের শরীরে সংক্রামিত হতে পারে। তাই হাঁচি বা কাশি দেওয়ার সময় যদি রুমাল ব্যবহার করা হয় তবে এটি বায়ুতে মিশতে পারবে না এবং অন্যজনের শরীরে সংক্রামিত হতে পারবে না। এই কারণে সোহেলের বাবা তাকে হাঁচি কাশি দেওয়ার সময় মুখে রুমাল ব্যবহার করতে বলেছেন। ঠিক আছে, ওকে, নেক্সট গ নাম্বার কোশ্চেন হচ্ছে সোহেলের রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে? আচ্ছা, এখন আমরা সোহেলের যে রোগটা হয়েছে এটা অন্যদের কেন আমরা কিভাবে সচেতন করতে পারি? সোহেলের যে রোগটি হয়েছে, আক্রান্ত হয়েছে, এটি ভাইরাসজনিত একটি বায়ুবাহিত রোগ। সোহেল এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের যেভাবে সচেতন করতে পারে তা হলো এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন উৎসাহিত করতে পারে, এ রোগের জীবাণু মানবদেহে কিভাবে ঢুকে পড়ে এবং কী করলে এ রোগ প্রতিরোধ করা যায় সে সম্পর্কে অন্যদের জানাতে পারে, এই রোগ কীভাবে ছড়ায় এবং এর প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে অন্যদের সচেতন করতে পারে, রোগাক্রান্ত হলে ভালো চিকিৎসকের নিকট থেকে চিকিৎসা সেবা গ্রহণ, ওষুধ সেবন করার পরামর্শ দিতে পারে। ঠিক আছে শিক্ষার্থীরা, এই ছিল আমাদের দুইটা সৃজনশীল। তোমাদের প্রথম অধ্যায়ের মধ্যে যে দুইটা সৃজনশীল ছিল এটা আমি আলোচনা করলাম। এটার পিডিএফ ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে এখান থেকে পড়ে নিতে পারো অথবা পিডিএফ থেকেই পড়ে নিও। আশা করি ভিডিওটা তোমরা বুঝছো। আল্লাহ হাফেজ।